একটা সংসারে সুখ শান্তি বিরাজ করে তার প্রতিটা কাজের উপরে। তো সংসারের প্রতিটা কাজের মধ্যে কিন্তু আমি আমার সুখগুলোকে খুঁজে পাই, সেখানে যতই খারাপ লাগা থাক না কেন। আসসালামু আলাইকুম। সকালবেলা বেলকনিতে এসে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা জবা ফুল ফুটে আছে। প্রতিনিয়ত কিন্তু এক এক রকমের জবা ফুল আমার এই বারান্দা বাগানে ফুটে থাকে, আর এক একটা কালারের জবা ফুল দেখতে এত সুন্দর। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখতে পেলাম বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আর এর মধ্যে যেহেতু জবার আব্বু বের হয়ে গিয়েছে, তো রুমে এসে আমি বারান্দার দরজা খোলার পরপরই দেখতে পাচ্ছি যে বাইরে গুড়ি গুড়ি বৃষ্টি, আর তার সাথে এত সুন্দর একটা ফুল ফুটেছে। তো ফুলগুলো তো আমার ভিডিওতে ক্যাপচার না করলেই না। তো আমি বারান্দার মধ্যে কিছুটা সময় কাটিয়ে এরপর চলে আসছি এই তো রুমে। তো চাদরটা যেহেতু ধোয়া হয়ে গিয়েছে, চাদরটা রাতের বেলা ভাঁজ করা হয় নাই, তো এখন চাদরটা আমি ভাঁজ করে জায়গা মতো রেখে দিব। সংসারের প্রতিটা কাজের মধ্যে কিন্তু এক একটা মানুষের এক এক রকম সুখ থেকে থাকে। তো আমার কিন্তু দেখা যায় মন ভালো না থাকলেও কাজের ভিতরে অলসতা আরও বেশি কাজ করে। তো যখন কিন্তু আমার মনটা বেশি খারাপ থাকে তখন কিন্তু আমি কোনো না কোনো কাজে লেগে পড়ি। তো অনেক দিন এই যে কাপড় চোপড়গুলো যে মায়ের বাসা থেকে এসেছিলাম, তারপর যে কাপড় চোপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম, এই কাপড় চোপড়গুলো ওইভাবেই ওয়ারড্রপে পড়েছিল। আসলে একবেলা যদি কাজ করি পরের বেলা আর বাড়তি কোনো কাজ করতে ভালো লাগে না, সব সময় তো কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে রাখি। তো আজকে চিন্তা করলাম যে না, কাপড় চোপড়গুলো আজকে ভাঁজ করে তারপরে আমি আলমিরাতে তুলে রাখবো। তো আমি কিন্তু এটা যেহেতু একটু হালকা লিলেনের ভিতরে জামাটা ছিল, আমি হালকা পরিমাণে কিছুটা মার ব্যবহার করেছিলাম, তো যাতে পরে দ্বিতীয়বার পরলে একটু আর কি মেয়েরা স্বস্তি পায়। আর এই যে আমার জর্জেটের জামাটা, তো এই জামাটা সেদিন কিন্তু ডায়েরি অফ ডিজেস চ্যানেল থেকে আপু পুরোপুরি হয়তো বা আমার জামাটা দেখে নাই, হয়তো বা হাতাটুকুই দেখেছিল। দেখে আপু কিন্তু বলেছিল যে আপু তোমার পরার জামাটা কিন্তু খুবই সুন্দর। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আসলে জামাটা আমার কাছেও বেশ ভালো লাগে। তো এখানে যতগুলো কাপড় চোপড় আমি ধুয়েছিলাম সবগুলো কাপড় চোপড় এই যে নামিয়ে নিয়ে আসলাম। এগুলো এখন যেখানে যেটা রাখা দরকার সেভাবেই রাখবো। আর এটা যেহেতু জর্জেটের একটা জামা, এটা কিন্তু এমনিতেই ভাঁজ করে এরপর কিন্তু আসলে অন্য কাপড়ের সাথে রাখা যায় না। এই কারণে এটার সাথে যে প্যান্ট ছিল আর সেমিস ছিল আর যে ওড়নাটা আমি এটার সাথে ব্যবহার করি, তো এই চারটাই একসাথে আমি রাখলাম। এগুলো আর কি হ্যাঙ্গার করে তারপরে আমি ঝুলিয়ে রাখবো।
এখন আলমিরা খুলতে গিয়ে দেখতে পাচ্ছি যে আমার একটা হ্যাঙ্গারও খালি নাই, সবগুলো হ্যাঙ্গারের মধ্যে কাপড় চোপড় দিয়ে ভর্তি। তো এই কাপড়টা যেহেতু সেদিন আমি পরেছিলাম, ওইভাবে ভাঁজ করে আর কি ঠিকঠাক মতো ভাঁজ করে রাখা হয় নাই। তো ভাবলাম যে যাই হোক একটা হ্যাঙ্গারে দুইটা করে কাপড় রাখলে হয়ে যাবে। আর এ পাশে আমার যে থ্রি পিসটা, তো এটাও আমি একটা হ্যাঙ্গারের মধ্যে আর কি তুলে নিলাম। কাপড় চোপড় পরার সময় পরতে ভালোই লাগে, তবে ভাঁজ করে রাখাটা আমার কাছে কিন্তু খুব বিরক্তি লাগে। তো এই যে পুরো কাপড়টাকে এখন আবার খুলে তারপর আমাকে ভাঁজ করতে হবে। রান্নাবান্না শেষ করে যখন এই কাজগুলো করতে আসি তখন কিন্তু অনেকটা দেখা যায় অলসতা কাজ করে। আসলে রান্নাবান্না শেষ করে এরপর অন্য কাজে কেন যেন আমার হাতই দিতে ইচ্ছে করে না। রান্নাবান্না খাওয়া দাওয়া করার পর মন চায় তখন নিজের মতো করে নিজে একটু সময় কাটাই। তো সব সময় তো আর সেটা হয়ে ওঠে না। তো আজকের ভিডিওতে ভয়েস দিতে গিয়ে এখন আমার কেন যেন খুব একটু হাসি পাচ্ছিল। গতকালকে আমি যখন কাজ করতেছিলাম, তো কাজ করতে করতে ওই মুহূর্তে আমার এক ভালোবাসার আপু আমাকে ফোন দেয়। তো ফোন যখন দেয়, আমি আসলে আমার ইউটিউবের পেমেন্ট বিষয়ে কথা হচ্ছিল যে আমি পেমেন্টটা পেয়েছি কিনা। তো সে বিষয়ে যখন আমি কথা বলতেছিলাম, আমি কিন্তু তখনও বসে বসে পুঁই শাক, কলমি শাক এগুলো কাটাকাটি করতেছিলাম। তো আপু কিন্তু খুব ঘুম পাচ্ছিল, সে বারবার হাই তুলছিল আর আমার সাথে কথা বলতেছিল। আর এপাশ থেকে আমি আমার পেমেন্টের বিষয়ে কথা বলতেছিলাম। এছাড়াও আরও দেখা যায় দেশের যে পরিস্থিতি, আসলে মন মানসিকতা ভালো লাগে না বা ভালো থাকে না, এই বিষয়ে কিছু কথাবার্তা বলতেছিলাম। তো ওই মুহূর্তে আপু একদম কথা শেষ করে তখন আপু আর কি আমাকে বলল, আমার তো মনে হয় বিথি আপু তুমি বসে নাই, কোনো না কোনো কাজ অবশ্যই করছো। তখন আমি খুব হাসছিলাম যে আপু তুমি ঠিকই বলেছ, আমি এই মুহূর্তে বসে বসে পুঁই শাক আর কলমি শাকটা কাটাকাটি করছি। তো আমরা মেয়েরা যতই নিজেকে একটু আর কি চিন্তা করি যে না এই মুহূর্তটা একটু অবসর সময় কাটাবো, তো সেটা কিন্তু আর হয়ে ওঠে না। তো যাই হোক, আলমিরাটার কয়েকটা কাপড় গুছাতে গিয়ে আমার যে কত জায়গায় কত কিছু গুছিয়ে নিতে হচ্ছে, আর ভিতরে যে এলোমেলোগুলো ছিল সেগুলো আমি গুছিয়ে নিলাম। সংসারে যে কোনো কাজই বলেন, যেহেতু আলমিরাটা এটা আমি চাইলে এলোমেলো অবস্থায় আমি রেখে দিতে পারতাম, কারণ উপর থেকে যদিও সুন্দর দেখাতো, ভিতরে কি এলোমেলো অবস্থায় আছে সেটা তো আর কেউ দেখতে পেত না, কিন্তু ভিতরের অংশগুলো তো আমিই দেখতে পারতাম ভিতরের হাল অবস্থা কি। তো আসলে প্রত্যেকটা কাজ যদি আমার কাছে পরিপাটি মতো না হয়ে থাকে তাহলে সে কাজটা আমার কাছে করতে ভালো লাগে না, মেজাজটা একেবারে গরম হয়ে যায়। তো যে কোনো কাজ আমি করব যখন ভালো লাগবে, মনের ভালো লাগা থেকেই করব, তবে সে কাজটাকে আমি নিখুঁত এবং পরিপাটি করে করার মতোই কিন্তু চেষ্টা করি।
যাই হোক, এখন যে ব্লাউজটা ছিল, আমার অনেকগুলো ব্লাউজ যেহেতু আছে, তো সবগুলো ব্লাউজ আমি এই ব্যাগটার মধ্যেই রেখে দিচ্ছি। আর আমার সকল প্রিয় আপু ভাইয়া, আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তাহলে বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এখানে আমি হালকা করে এখন বিছানাটাও ঝেড়ে নেব, যেহেতু অনেকগুলো কাপড় চোপড় আর কি ভাঁজ করা হয়েছিল, তো সেটা আমি পরবর্তীতে আর কি করে নিয়েছি। আর এখন চলে আসছি ফ্রিজ থেকে, এই যে কিছুটা আর কি মাংস নামিয়ে নিলাম। আর এই যে দুটো আমি ভিজিয়ে দিব, এটা আর কি বিকেলবেলার জন্য দুধটা আর কি জাল করে রেখে দিব। সংসারের টুকটাক এই কাজ ওই কাজ এটা সেটা করতে করতেই কিন্তু আমাদের মেয়েদের সময় চলে যায়। আর প্রতিদিন কিন্তু সংসারের একই রকমের কাজ করি, তারপরেও কিন্তু আসলে খারাপ লাগা কাজ করে না। একটাবার যদি মন খারাপ হয়ে যায়, এরপর শুয়ে বসে যখন সংসারের দিকে তাকাই আর কাজগুলোর কথা চিন্তা করি, অমনিতেই কিন্তু আমার কাজের প্রতি খুব এনার্জি চলে আসে। আর একবার যদি কাজে হাত দেই, সব অলসতা কিন্তু এমনিতেই পালিয়ে যায়। তো যাই হোক, এখন আমি এই তো ভাতের চালটা ধুয়ে নিলাম। আর এখন আমি ভালোবাসার কয়েকজন আপুর কমেন্ট পড়ব। শিমুল উকিল আইডি থেকে আপু কিন্তু অনেক দিন পর একটা কমেন্ট করেছে। আসলে আপুর কমেন্টটা পড়ে আমার সত্যি খুব ভালো লাগা কাজ করছিল। তো আমি কিন্তু ভাতটাকে বসিয়ে দিলাম, আর এখন পিলারের সাহায্যে সবগুলো আলু আমি ছুলে নিব। আর রান্না বান্নাও করব, তাছাড়া সংসারের অনেকগুলো কাজ আছে, তো সবগুলো কাজে আমি এখন এক এক করে করে ফেলবো। তো আমার সংসারে সুখ শান্তি বিরাজ করে আমার কাজের উপরে, কিন্তু আমি যখন যেভাবে আমি আমার মনটা ভালো থাকবে সেভাবে যদি কাজটাকে আমি মনের মতো করে করে ফেলি, তাহলে মনে হয় কি যে সে কাজের মধ্যে আমার অন্যরকম একটা সুখ বা শান্তি কাজ করে। তো আপু এমনটা লিখেছিল, বুকেরই ভিতরে যত্ন করিয়া রাখিব তোমারে, ধরিয়া আপু সামনে পেলে হয়তো তাই করতাম। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? তোমার কাজগুলো যত দেখি ততই ভালো লাগে। অনেক দিন পর কমেন্ট করলাম আপু, বিশ্বাস করবা না আপু, একটি কমেন্ট করতে গিয়ে কতবার থেমেছি আর শুরু করেছি, মেয়েটা খালি বিরক্তি করে। খুব সুন্দর, ভালো লাগলো তোমার ভিডিও, এরকম ভিডিও দেখতে চাই। আল্লাহ হাফিজ, আল্লাহ আপু ভালো থাকবে, পায়েল। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার এই আপুটা কিন্তু অনেক দিন যাবত আমার ভিডিওগুলো দেখছে। তো আপু কিন্তু এরকম কমেন্ট যে শুধু আমাকেই যে করে তা কিন্তু না, আমি দেখেছি যে পুষ্পা লাইফ স্টাইলের পুষ্পা আপুকেও কিন্তু এই পায়েল আপু এত সুন্দর করে কমেন্ট করে। আসলে ভালোবাসাগুলো হয়তো বা এমনই হয়।
তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর মামুনিটা কেমন আছে, মামুনিটার কথা আমাকে পরবর্তী কমেন্টে অবশ্যই জানাবা যদি ভিডিওগুলো দেখে থাকো। ছোট মানুষ কমেন্ট করতে গেলে বিরক্ত করবে, তো সবার আগে ওকেই তুমি খেয়াল করবে, তারপরে না হয় ছোট্ট করে একটি কমেন্ট করবে, তাতেই কিন্তু আমি খুব খুশি। এখানে রান্নাবান্না করব। রান্নাবান্না করার জন্য আমি আজকে কাচকি শুটকি রান্না করব, আর মুরগি দিয়ে তারপরে আলু দিয়ে মুরগি রান্না করব আর কি। তো পরিমাণে যেহেতু মুরগিটা কম, চিন্তা করলাম যে একটা শুটকি রান্না করলে তো সেই শুটকিটাও খেতে ভালো লাগবে। তো এখানে আমি যতটুকু পরিমাণে শুটকি ছিল সেই শুটকিটা নিয়ে নিয়েছি। আর এই তো এখন আমি আর কি মাংস আলু দিয়ে মুরগির মাংসটা আর কি রান্না করে নিচ্ছি। নূর মোহাম্মদ আইডি থেকে আপু কমেন্ট করেছিল, অনেক ভালোবাসা রইল আপু। তো আপু তোমাদের প্রতিও কিন্তু আমার অনেক অনেক ভালোবাসা। সব সময় বলবো যে তোমরা সবাই ভালো থেকো আর আমার জন্য দোয়া করো। আমি মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিলাম, আর কি কষানোর জন্য দিয়ে দিলাম। আর এই যে কিচেনের যে পর্দাগুলো, এটা অনেকটা ময়লা হয়েছে। তা আমি কিন্তু রান্নার পাশাপাশি এভাবে ঘরের কাজকর্মগুলো করে থাকি। তো এখানে আমি এখন পর্দাগুলো খুলে নিচ্ছি। পর্দাগুলো এখন আমি ভিজিয়ে দিব। রান্নাটা হতে হতে ওই পাশ থেকে পরবর্তীতে পর্দাগুলো আমি ধুয়ে দিব। আজকের যে ভিডিওটি, এই ভিডিওটি আসলে আমি কি বলবো যে এত বড় একটা ভিডিও হয়েছে। তো ভিডিওর কাজের কিছু কিছু অংশ আমি দুই ভাগে ভাগ করেছি, যেটা কিনা আগামী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নিশিদীপা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, ভালোবাসি কথাটি যতবার বলি তবুও মনে হয় বলা হয়নি, আপু তোমার কাছে অনেক কিছু শেখার আছে। তো আমি জানি না আমার মতো ক্ষুদ্র মানুষের কাছে আপুরা কী বা শিখে আর কী বা শিখে থাকে। তো তারপরেও যতটুকু আমার কাছ থেকে আমার প্রিয় ভালোবাসার আপুরা শিখতে পারে বা শিখে, সেখানে কিন্তু আমার বড় সার্থকতা। তো যাই হোক, এখানে আমি পর্দাগুলো ভিজিয়ে দিলাম। আর কিছু তেজপাতা ছিল, তো আমি কিন্তু যে কোনো মশলা আনলে সব মশলা আমি এভাবে আগে ভালো করে খুব সুন্দর করে একবারে ধুয়ে তারপরে রোদে শুকা দিয়ে রাখি। এরপর আমি কিন্তু মশলাগুলো রান্নার কাজে ব্যবহার করি। এতে করে দেখা যায় যে রান্না করার সময় যে ধোয়াধুয়ির কাজটা, এটা আর তেমন একটা করতে হয় না। নাইম লাইফস্টাইল থেকে, সরি নাইম আইডি থেকে, এই আসলে এটা আপু না ভাইয়া আমি ঠিক বলতে পারছি না, তো যাই হোক আপু বলেই সম্বোধন করলাম। তো তিনি লিখেছেন, আজ আমি ময়মনসিংহ বিএলসি ট্রেনিং সেন্টার থেকে আর কি, হয়তো বা আপু আমার ভিডিওটি দেখছে।
তো আপু আপনাদের সবাইকে আসলে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আসলে ভালোবাসা দিলেও আপনাদের প্রতি আমার কম হয়ে যাবে, কারণ আপনারা এই মানুষগুলো আমাকে এতটা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন বিধায় কিন্তু নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ করার সাহস বা শক্তি আমার ভিতরে কাজ করে। তো এখানে আমি তেজপাতাগুলো ধুয়ে এটা পানি ঝরতে দিয়ে দিলাম। আর আমি যে পেঁয়াজ আলু যা রাখি এই ঝুড়িটার মধ্যে, এটা দেখলাম যে ময়লা হয়ে গিয়েছে আর পেঁয়াজ আলু কিন্তু অনেকটা প্রায় ফুরিয়ে গিয়েছে। তো আবার যেহেতু আনতে হবে, তো চিন্তা করলাম যে আনার আগেই আমি ঝুড়িটা ভালো করে ধুয়ে ফেলি। আর রান্না করার আগে যে বক্স বাটিগুলো আমার খালি হয়েছে সেগুলো আমি একটু ভালো করে সাবান দিয়ে ক্লিন করে নিলাম। এগুলো এখন আমি এই যে ঝুড়ির মধ্যে ধুয়ে রেখে দিচ্ছি। যখন যে কোনো জিনিস ফাঁকা হয় সেটা আমি সাথে সাথে ক্লিন করে নেওয়ার চেষ্টা করি। আছে না যে এটা ব্যবহার করেছি, পরবর্তী আবারও সেই জিনিসটা এনে ওই না ধোয়া বক্সে রেখে দিব, এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। সবসময় চেষ্টা করি যে নিজের সংসারে যতটা কাজ আছে সব কিছু এভাবে পরিপাটি করে রাখার জন্য। এতে করে কিন্তু আমি বারবার বলি যে দেখবেন যে অন্যরকম একটা শান্তি বা স্বস্তি কাজ করে। এটা যেমন মনের শান্তি কাজ করে, তেমনি আবার চোখেরও কিন্তু একটা শান্তি কাজ করে। এদিক থেকে মুরগির মাংস থেকে যে পানিটা উঠেছিল সে পানিটা দিয়ে আমি অনেকটা টাইম মুরগির মাংসটা ভালোভাবে কষিয়ে নিলাম। আর এখন এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। আর এখন নামানোর আগে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিব। আর অল্প পরিমাণে কিছু কাঁচামরিচ দিলাম, কারণ কাঁচামরিচটা তরকারিতে একটু বেশি পরিমাণে দেখলে জবার আব্বু বারবার বলে যে কাঁচামরিচের নাকি অনেক দাম বেড়ে গিয়েছে, তো তুমি এতগুলো করে কেন কাঁচামরিচ তরকারিতে ব্যবহার করো। তো যাই হোক, <laughs> আসলে রান্না করতে গেলে এত হিসেব কিতাব করে তো আর রান্না বান্না করা যায় না। গত ভিডিওতে আমি বলেছিলাম যে আমার রাতের বেলা ঘুম হয় না, আমি কিন্তু অনেক রাত পর্যন্ত জাগি। তো সেখানে আমার অনেক ভালোবাসার আপুরা, যেমন পুষ্পা লাইফস্টাইল থেকে আমাদের পুষ্পা আপু, বিডি ব্লগার ফারহানা থেকে আমাদের ফারহানা আপু, লাইফস্টাইল ব্লগ থেকে আপুটার নামটা ভুলে গিয়েছি, তো আপুর জিমেল আইডির নাম হচ্ছে 05H। তো এই আপুটাও কিন্তু আমাকে কমেন্ট করেছে। তার সাথে আরও একজন আপু আছে, তো সে আপুটার নাম হচ্ছে নাজমা ইসলাম। তো এই আপুটা আগে কিন্তু ব্লগিং করতো, এখন ব্লগিং করা ছেড়ে দিয়েছে। তো আমি দেখি যে আপু ঠিক রাত 1:30 2টা কোনো সময় 2:30 বাজেও আমাকে কিন্তু কমেন্ট করে। তো দেখলাম যে এই আপুরা সবাই আমার মতো রাত জাগা পাখি ধরতে গেলে যে তাদের কিন্তু ঘুমই আসে না। আসলে আমি অনেক চেষ্টা করি, তার মধ্যে অনেক আপুরাই আবার কমেন্ট করেছেন যে আমার মতো অনেক আপুরাই যে রাতের বেলা যদি ঘুমের ওষুধটা আপনারা না খান তাহলে আপনাদের ঘুম আসে না। আসলে আমি বুঝি না যে এই সমস্যাটা কেন বা কী কারণে হচ্ছে। হয়তো বা রাত জাগতে জাগতে এটা একটা আর কি খুব খারাপ অভ্যাস হয়ে গিয়েছে, এ কারণে হয়তো বা ঘুম আসে না। আমি তো মনে করতাম যে এই সমস্যাটা শুধু আমারই ছিল, এখন তো দেখতে পাচ্ছি যে না, আমার সাথে সাথে অনেক আপুদেরই সেম সমস্যাটা। তো যাই হোক, আসলে ঘুমও হচ্ছে আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। তো এই নিয়ামতটা যদি আমরা সঠিকভাবে কাজে না লাগাতে পারি সেটা কিন্তু আমাদেরই ব্যর্থতা। সারাক্ষণ অক্লান্ত পরিশ্রম করার পর কিন্তু রাতের বেলা চোখ ভেঙে ঘুম আসার কথা, আর সারাদিন এত খাটাখাটি করি সংসারের পিছনে, এরপরও দেখা যায় কি যে ঘুম জিনিসটা আমাদের চোখের মধ্যেই আসে না। ঘুমটা যে আসলে কোথায় পালিয়ে যায় সেটাই জানি না। তো যাই হোক, আমি কিন্তু রান্না করতে করতে এদিক থেকে এই যে কিচেনের ফ্লোরটা, এটাও কিন্তু আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। শুধু রান্না নিয়ে বসে থাকলে তো হবে না, রান্নার পাশাপাশি আমি এভাবে কিন্তু সংসারের কাজগুলো করে ফেলি। তো সবসময় চেষ্টা করি যে একটা কাজ করতে গিয়ে আরও 10টা কাজ যেন আমার হয়ে যায়। তো আমি কিন্তু এই ঝুড়িটা সরিয়ে দেখলাম যে কিছু কিছু চায়না তেলাপোকা আল্লাহ আমার আর কি রান্নাঘরে দেখা দিয়েছে। এটা দেখে তো আমার অবস্থা খারাপ। তো আমি কিন্তু একটু আর কি লাইজল ব্যবহার করেছি কিচেনটা পরিষ্কারের কাজে। তো সেভাবেই আমি কিচেনটা এখন ক্লিন করে নিচ্ছি। আমি যখন আমার কিচেন পরিষ্কার করি, একদম কিচেনের মধ্যে যখন যেখানে যেটা রেখেছি সব কিছু সরিয়ে তারপরে কিন্তু একদম পুরো কিচেনটাকে আমি পরিষ্কার করার চেষ্টা করি। আমি কিন্তু কিচেনের ভিতরে একদম চিপা চাপা যত অংশ আছে আমি কোনো কিছু বাকি রাখি না, কারণ যেহেতু জিনিসগুলো আমারই আর এখানে আমাকে কন্টিনিউ কাজ করতে হয়, এই জায়গাটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে ততই কিন্তু আমি রান্না বান্না করে বা যে কোনো একটা জিনিস রেখে আমি আর কি শান্তি পাবো। আমার এই যে নিচের কলটা, এই কলটা কিন্তু তেমন একটা ব্যবহার করা হয় না, খুব কম ব্যবহার করা হয়। তো এই জায়গাটা শুধু আমি যে কিচেনটা যে ধোয়াধুয়ি করি না আর কি, কিচেন যে পরিষ্কার করি, তখনই কিন্তু আমি এই জায়গাটা আমি আর কি সেই কাজে এই কলটা আর কি ব্যবহার করি। এছাড়া কিন্তু এই নিচের কলটা তেমন একটা ব্যবহার করা হয় না। আর ব্যবহার না করলেও প্রতিদিনই আমাকে এটা এভাবে আর কি ক্লিন করে রাখতেই হয়, না হলে ভালো লাগে না। তো যাই হোক, এর মধ্যে আমার পুরো কিচেনটা পরিষ্কার হয়ে গিয়েছে, আর এই নিচের অংশটাও যেহেতু ধোয়াধুয়ি হয়ে গেল, এর মধ্যে কিন্তু আমার রান্নাটাও মোটামুটি কমপ্লিট। এছাড়াও আমি অনেক কাজ করেছি, সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর সব কিছু ধোয়াধুয়ি শেষ, এখন আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ক্লিন করে এরপর যে তরকারি রান্নাটা হয়ে গিয়েছে সেটাও আর কি আমি বাটিতে তুলে নেব। রান্না বান্নার পর চেষ্টা করি সবসময় পাতিলা থেকে বাটিতে তরকারিটা বেড়ে নেওয়ার জন্য। তো SAYTV01 Gmail ID থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার নোভা এলপিজি চুলাটার দাম কত একটু বলিও। তো এই যে আমি যে সিলিন্ডারের চুলাটা রান্না করছি, এই চুলাটা কিন্তু অনেক বছর আগে আমি কিনেছি। আর যখন কিনেছিলাম এই চুলাটার দাম আমার কাছ থেকে 2200 টাকা নিয়েছিল। তো আশা করছি আপু উত্তরটা পেয়ে গিয়েছো।
তো এদিক থেকে কিন্তু আমার এই যে শুটকি তরকারি রান্নাটাও হয়ে গিয়েছে। মোটামুটি আজকের মতো রান্না বান্না শেষ। আর বাকি যে কাজগুলো করেছি সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।